শুধু ফিড, লেয়ার ফিড দিয়ে আপনি 100 হাঁস বা হাঁসকে শুধু লেয়ার ফিড খাওয়াই আপনি লাভবান করা সম্ভব? আসলে যদি আপনি আপনার খাবার ব্যবস্থাপনা ঠিক থাকে, আপনার ভালো মানের হাঁস, আমি আগে বলেছিলাম, আপনি যদি 4 মাস বয়স বা 5 মাস বয়স থেকে 1 কেজি 400 গ্রাম হাঁস কাকি ক্যাম্বেল এর উপরে হাঁস দিয়ে যদি আপনি লেয়ার ওয়ান ফিড এবং আপনি কৃমিনাশক, সম্পূর্ণ ওষুধ, ভিটামিন, মিনারেল আপনি যদি এই সব দিয়ে আপনি খামার যদি শুরু করেন, তাহলে আপনি শুধু ফিড খাওয়ায়ে, লেয়ার লেয়ার ফিড খাওয়ায়ে আপনি অবশ্যই লাভ করতে পারবেন। আপনার প্রথম মাসে হয়তো আপনার 50% বা 30% ডিম আসতে পারে, পরবর্তী মাসে আপনার 60-70% আসতে পারে, পরবর্তী মাসে 3 মাসের ভিত্তিতে আপনার 70 থেকে 80% বা 90% ডিম আসতে পারে। তাহলে আপনার লেয়ার ফিড আপনি যদি 100 হাঁসের মধ্যে 50টি হাঁসকে যদি আপনি ডিম নিয়ে আসতে পারেন, তাহলে আপনার খাবার খরচ উঠে যাবে। তাহলে আপনার 50% পরে আপনি যদি আপনার ডিম 60-70% বা 80% যদি ডিম হয়, তাহলে আপনি আপনার ডেলি 80% হলে আপনার 30টা ডিম আপনি পাচ্ছেন। 30টা ডিমের দাম আপনি যদি 15 টাকা করে হয়, তাহলে আপনার 300-400 টাকা আপনার দিনে লাভ করতে পারতেছেন।